সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Tetulia kazi টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে আজকেও গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে প্রশ্নগুলি আমাদের মুসলিম সমাজের সর্বস্তরের মানুষের জেনে রাখা একান্তভাবে প্রয়োজন। আজকের প্রথম প্রশ্নটি হলো, জুতা পরে জানাজার নামাজ পড়া যাবে কিনা? এর উত্তর হলো, কোনো কোনো ব্যক্তি জুতা পরিধান করে জানাজার নামাজ আদায় করে, এর জন্য তার দাঁড়ানোর স্থান এবং জুতা উভয়টি পাক হওয়া আবশ্যক। আর যদি জুতা পা থেকে খুলে এর উপরে দাঁড়ায় তাহলে শুধু জুতা পবিত্র হলেই চলবে, অর্থাৎ জুতার উপরাংশ পাক হওয়া জরুরি। তবে জুতার নিচে নাপাকি থাকলে কোনো সমস্যা নেই। অধিকাংশ লোক এদিকে খেয়াল না করার ফলে তাদের নামাজ আদায় হয় না। দুই নং প্রশ্ন হলো, মহিলা মুর্দাকে গোসল দিবে কে? এর উত্তর হলো, নাবালিক মেয়ে যদি অতি অল্প বয়সের হয় তাহলে যে কোনো পুরুষ বা মহিলা তাকে গোসল দিতে পারবে। আর বয়স্কের হুকুম বালেগা মহিলার মতো, আর বালেগা মহিলাকে মহিলা ছাড়া আর কেউ গোসল দিতে পারে না, স্বামীও গোসল দিতে পারবে না। বরং যদি কোনো মাহরাম উপস্থিত থাকে তাহলে সে ওই মহিলাকে তাইমুম করিয়ে দিবে। আর কোনো মাহরাম না থাকলে গায়রে মাহরাম স্বীয় হাতে কাপড় পেঁচিয়ে তাইমুম করিয়ে দিবে এবং কাফন পরিয়ে নামাজ পড়ে দাফন করে দিবে। এরূপ কথার প্রমাণ ফাতোয়া দারুল উলুম পঞ্চম খণ্ডে এবং রুদ্দুল মুহতার গ্রন্থের প্রথম খণ্ডে উল্লেখ রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের মঙ্গল উন্নতি কামনা করে আজকের প্রশ্নোত্তর অনুষ্ঠানে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।